আর দেখতেই পাচ্ছ কেমন মেঘ করেছে, প্রচুর মেঘ করেছে। তখন কত বাজে? এই সাড়ে পাঁচটায় এরকম বাজে, প্রায় ছটা পাঁচটায় চললো, কিন্তু প্রচুর মেঘ করেছিল। যেতাম বাজারের দিকে যেতাম, কিন্তু প্রচণ্ড মেঘ করেছিল বলে তাই ভাবছিলাম যে বাজারের দিকে যাব না যাব না। অনেক দূরেই আছি, আমাদের গ্রাম থেকে প্রায় অনেকটাই দূরে আছি। ওই যে রাস্তা দেখা যাচ্ছে, গাড়িগুলো যাচ্ছে, ওই দিকেই যেতে হবে আমাকে বাড়ি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে।
হুম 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 হুম। হুম।
লেংসিয়া।
এখন যে বৃষ্টিটা দেখছো, এইটা সকালবেলার বৃষ্টি হচ্ছে, আর যেটা ভিডিও দেখছো ওইটা সন্ধ্যাবেলার, মানে রাত্রের ভিডিও। ছাদে বসেছিলাম, দেখছি হঠাৎ করে বৃষ্টি অনেক শুরু হয়ে গেছে। তোমাকে আগেই বললাম যে সবসময় বৃষ্টি হয়েই যাচ্ছে।
তো বাড়ি যেতে যেতেই আমার রাত হয়ে গেছে। তা একা এখন বাড়ি যাচ্ছি হেঁটে হেঁটে, অনেকটাই রাত হয়ে গেছে। এ কেউ নেই রাস্তা রাস্তায় যে সাইকেলে করে কে যাচ্ছে তাকে বলবো যে আমি আমাকে নিয়ে যা, পুরোই অন্ধকার হয়ে গেছে। আর যা যে ছিল সে তো চলে গেছে সাইকেলে করে তাদের বাড়ি, আমি একা পড়ে হয়ে গেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো সবাই।